कहते हैं खुदा ने इस जहां में सभी के लिए किसी न किसी को बनाया है हर किसी के लिए तेरा मिलना है उस रब का इशारा मानो मुझको बनाया ते भी जैसे ही किसी के लिए করমপোলা যে খাওয়া দাওয়া করেছি এখন বেরিয়েছি আর এখন থেকে ইউটিউবকে সাইডে রেখে আমার একটা নতুন সম্পর্ক হয়েছে সেটা হচ্ছে আমি বলেছি যে আমি মানি বলে ডাকবো তো সেই জন্য নতুন সম্পর্ক হয়েছে আর আমি আমি চাইবো আমি ভুল করি আমি ঠিক করি যাই করি তো মানি আমাকে বলবে এক ভুল সব আমি বোন পাতিয়ে নিয়েছি আমার মা বোন পাতিয়েছে তো এটাই হচ্ছে কথা আমাদের এখানেই থাকে ও বেশি দূর থাকে না তো ওই কারণে ওর সঙ্গে একটা অন্য সম্পর্ক এই ইউটিউবের সম্পর্ক নয় কিন্তু যে ইউটিউবে কন্ট্রোভার্সি হবে হ্যাঁ না হবে না হবে যে ওকে হাত করে নিল এই সব ব্যাপার না মেন কথা হচ্ছে যে আমি ওকে ভালোবাসি জাস্ট আজকে থেকে ও আমার মেয়ে ছোট্ট মেয়ে আর এই ইউটিউবের জন্য না আজকে বললাম না আমি ইউটিউবে যদি ও কোন দোষ করে অবশ্যই বলবো অবশ্যই বলবো তাতে ও যদি লাইভে এসে কোনো কন্ট্রোভার্সি করে তাকে কিন্তু ছেড়ে কথা একদমই বলবো না এটাই হচ্ছে কথা কেন ধরবো ফিরবো মেলায় একদম আমাদের পৌষ মাসে মেলা আছে সবাই এসো এনজয় হবে ঠিক আছে আর যারা যারা বহরমপুরে থাকো তারাও কিন্তু আসবে সেই দিনকে কিন্তু অনেক দেখা হবে ঠিক আছে এবং অনেকেই বলছিলে না যে তো আমাদের বাড়িতে বহরমপুর তো তোমরা আসবে কিন্তু পৌষ মাসের কালীবাড়ির মেলায় হ্যাঁ চাটা ভালো থেকো সবসময়